নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুর ইউনিয়নে সুইচ গেট ভেঙে যাওয়া পরবর্তী অবস্থা কিছুক্ষণ আগে জানিয়েছেন হিরণ খান, ক্যামেরায় ছিলেন মেহেদী মিরাজ।
আমি এখন মুসাপুর বেড়িবাঁধ অর্থাৎ নোয়াখালীতে যেই বাঁধটি ভেঙে গেছে সেই বাঁধের সামনে দেখতে পাচ্ছেন যে এই বাঁধ ভেঙে বন্যার পানি কিন্তু প্রবেশ করছে এবং যেটা ধারণা করা হচ্ছে যে আশপাশের পুরো এলাকা এই বাঁধের কারণে, এই বাঁধ ভেঙে যাওয়ার কারণে প্লাবিত হবে এবং যেহেতু ফেনী নদী সামনে এবং ফেনী নদীতে আশপাশের যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা প্রচণ্ড বেশি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে জেলা প্রশাসক এবং সেনাবাহিনীর যারা কর্মকর্তারা রয়েছেন, সেনাবাহিনীর সদস্য রয়েছেন, তারা এখানে এসেছেন এবং এই বাঁধ নির্মাণে কি কি করণীয় সেই কাজ কিন্তু তারা করার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিন্তু ফাটল তৈরি হয়েছে এবং ভূমিধস হচ্ছে এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পানির স্রোত এতটাই বেশি দেখতে পাচ্ছেন যে নোয়াখালীর এই রাস্তা দিয়ে নোয়াখালীর এই যে পানি, বানের যে পানি, সেই পানি কিন্তু ভেসে ফেনী নদীর কাছে যাচ্ছে এবং ফেনী নদীর আশপাশে যে এলাকা সেই এলাকা আবার নতুন করে প্লাবিত হওয়ার একটি আশঙ্কা রয়ে গেছে। এবং আপনি জানেন যে এই নোয়াখালীতে গত দুদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছিল এবং ফেনী, ফুলগাজী, পরশুরাম এবং ফেনীর আশপাশের এলাকা গত গতকাল রাত এবং আজকেও সকাল থেকে বৃষ্টি হয়েছে এবং এখন একটু আবহাওয়াটা গতকাল গতকালের তুলনায় একটু ভালো। এবং এখন গতকাল আমরা দেখেছি ফেনীর ফুলগাজী পরশুরামের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে পানি সরে যাচ্ছিল এবং এখন পর্যন্ত দুর্গম এলাকাগুলোতে যারা আটকা পড়ে আছেন তাদেরকে ত্রাণ সেবা দিয়ে যাচ্ছে সেনাবাহিনী, বিজিবি। সেনাবাহিনী বিজিবির পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে এবং সাধারণ মানুষ যারা আছেন বিভিন্ন জায়গা থেকে আসছেন, ঢাকা থেকে আসছেন, ঢাকার বাইরে থেকে আসছেন, তারা এসে সেই মানুষগুলোর কাছে পৌঁছাতে পারছেন না, কারণ এখানে নৌকার ব্যবস্থা নেই পর্যাপ্ত এবং যারা ভলেন্টিয়াররা যারা আছেন তারা কিন্তু ওই গ্রাম অঞ্চলে যারা দুর্গম এলাকা তাদের কাছে পৌঁছাতে অনেকটাই হিমশিম খাচ্ছেন। তারপরেও তারা কাজ করছেন, যারা আশপাশের মানুষ আছেন তাদের কাছে খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। এই ছিল এখান থেকে সর্বশেষ তথ্য।
দর্শক, বন্যা পরিস্থিতির আরো খবর জানবো আমরা ফেনী এবং কুমিল্লা থেকে। শুরুতেই ফেনীতে ফেনীতে যাব, আছেন সহকর্মী দিলদার হোসেন। দিলদার, কি অবস্থা জানাবেন আমাদের?
ফেনীর বন্যা পরিস্থিতি কিছুটা পানি কমছে চারটি উপজেলা থেকে, কিন্তু পাশাপাশি সোনাগাজী এবং দাগনভূঞা উপজেলা প্লাবিত হচ্ছে। ইতিমধ্যে সোনা নোয়াখালীর কোম্পানিগঞ্জ ইতিমধ্যে নোয়াখালী কোম্পানিগঞ্জ মুসাপুর রেগুলেটর ভেঙেছে, যার ফলে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে ফেনী যারা পানিতে নিমজ্জিত রয়েছেন এবং পাশাপাশি।
ছাগলনাইয়া ওসব এলাকাগুলো থেকে আমরা যাদের সাথে কথা বলছি, ত্রাণ সরবরাহ বা খাদ্য সহায়তা অথবা বিশুদ্ধ পানির বিষয়ে তারা আমাদেরকে জানাচ্ছেন যে তারা এই গত সপ্তাহখানিক ব্যাপী পানির মধ্যে ছিলেন, কিন্তু কেউ তাদেরকে সহযোগিতা করতে এগিয়ে আসেনি। কিন্তু আমরা দেখেছি যে শহরে ট্রাকে ট্রাকে ত্রাণ আসছে এবং বিতরণ হচ্ছে, কিন্তু আমরা যতটুকু দেখেছি ত্রাণগুলো এই শহরের মধ্যেই বিতরণ করে ফটো সেশন করে চলে যাচ্ছেন। এতে করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা ত্রাণ পাচ্ছেন না এবং বিশুদ্ধ পানি পাচ্ছেন না, তারা ক্ষতির মধ্যে পড়েছেন এবং তারা কষ্ট করছেন। এক্ষেত্রে সুস্থ ব্যবস্থাপনার প্রয়োজন। জেলা প্রশাসন বিষয়টি যদি ঠিকভাবে দেখাশোনা করে তাহলে হয়তো একটা সুরাহা হতে পারে। আর এদিকে দ্রব্যমূল্য, প্রতিটি পণ্যের দাম বেড়ে গিয়েছে, মোমবাতি হতে শুরু করে যেখানে যে পণ্যটাই তারা ক্রয় করতে চায় তারা কিন্তু কোনো কিছু স্বাভাবিকভাবে তারা কিনতে পারছে না। প্রতিটি পণ্য দুই থেকে তিন গুণ দামে ক্রয় করতে হচ্ছে। একটি ডিম ক্রয় করতে হলো এখন বিশ থেকে পঁচিশ টাকা দামে ক্রয় করতে হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে একদিকে বানের পানিতে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, অন্যদিকে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন যে অধিক মূল্যে তাদেরকে পণ্য কিনতে হচ্ছে। এমনিতে তাদের কাছে হাতে টাকা পয়সা নেই, তার উপর তারা ভোগান্তিতে রয়েছেন। এই ছিল আমার সর্বশেষ। কাকলি।
দিলদার, আপনাকে ধন্যবাদ। এবার চলে যেতে চাই কুমিল্লায় জাহিদুর রহমানের কাছে। জাহিদুর, আপনার কাছে বন্যা পরিস্থিতির কি খবর আছে?
কাকলি, আমরা যেখানটা এসেছি সেটা হচ্ছে বুড়িচং উপজেলার বাকশিমুল, একেবারে প্রত্যন্ত অঞ্চল। তো আমরা এখানে এসে দেখেছি যে আপনি দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে বাড়িঘরগুলো আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এগুলা ডুবে আছে অর্ধ অবস্থায়। অনেকেই কিন্তু বাড়িতে অবস্থান করছেন, আবার কেউ কেউ আশ্রয় কেন্দ্রে চলে গেছেন। তবে যারা অবস্থান করছেন তারা কিন্তু আসলে এখানে দেখেছি যে শঙ্কার মধ্যে রয়েছেন। বিশেষ করে তাদের এখানে কিন্তু তেমন একটা খাবার আসছে না। বিশেষ করে আমরা যেটা জানি যে আসলে ইছাপুরা বা বরাসর এলাকায় বা মেইন যে সড়কগুলো সেখানে পর্যন্ত আসলে যারা ত্রাণ সহায়তা দিতে আসছেন সেখানে দিয়ে দেয়া হচ্ছে। তো এক্ষেত্রে আজকে থেকে কিছুটা ব্যতিক্রম আমরা চিত্র দেখেছি যে আসলে বেশ কয়েকটি সংগঠন বা স্বেচ্ছাসেবী সংগঠনও কিন্তু এখানে স্পিড বোট বা নৌকার মাধ্যমে তারা এখানে এসে তাদের ত্রাণ সরবরাহ করছেন। বিশেষ করে আমরা দেখেছি যে এখানে আসার পর শিশুদের খাদ্য সংকট রয়েছে এবং যেসব লালন পালনের বা খামারিদের সেগুলোও কিন্তু খাদ্য সংকট রয়েছে। এটা নিয়ে তারা বেশ দুশ্চিন্তায় রয়েছেন। আমরা একটা স্পিড বোটের মাধ্যমেই কিন্তু আসলে বাকশিমুল এলাকায় এসেছি। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে ঢাকার যাত্রাবাড়ি এলাকা থেকে আপনার ডলফিন সুপার কিংস নামেও কিন্তু একটা সংগঠনের লোকজন এখানে তারা ত্রাণ বিতরণ করছেন। স্পিড বোট নিয়ে এসে তারা গত তিন দিন ধরে এই সহায়তা দিয়ে যাচ্ছেন। আমরা একটু জানতে চাইবো তাদের কাছে আসলে পরিস্থিতিটা আসলে আপনারা কি দেখছেন,
আসলে এখানের পরিস্থিতিটা এতটা ভালো না, কিন্তু লাস্ট দুদিন যাবৎ প্রত্যন্ত অঞ্চলগুলোতে খাবার পৌঁছাতে পারতেছি আমরা এবং আরো কিছু সংগঠন যারা আছে তারা কিন্তু, আপনারা কিন্তু আজকে দেখেছেন যে বিভিন্ন স্পিড বোট এখানে ঘোরাঘুরি করছে। এই দুই দিন যাবৎ এখানে প্রত্যন্ত অঞ্চলগুলোতে খাবার পৌঁছাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত যে বড় সংকটটার বিষয় সেটা হচ্ছে হলো মহিলাদের জামা কাপড় এবং প্যাড এবং বাচ্চাদের হচ্ছে হলো ন্যাপকিন এবং খাবার। তো আমাদের পরবর্তী যে চেষ্টা আছে আমরা এটা চালাচ্ছি কোনোভাবে খাবারগুলা এবং মহিলাদের যে পোষণ, এর পরের টার্গেট আমরা এগুলা।
ধন্যবাদ আপনাকে কাকুলি। আপনি শুনছেন কিন্তু আসলে তারা যে এক কাপড়ে রয়েছেন, যেসব কাপড় ভিজে গেছে, নতুন করে কোনো কাপড় পাচ্ছেন না, কাপড় সংকট রয়েছে, এটাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো সবকিছু মিলে বলা যায় যে আসলে এখানে যারা প্রত্যন্ত আছেন তাদের জন্য যেন যারা ত্রাণ সহায়তা নিয়ে আসছেন তারা যেন নৌকা বা ভোটের মাধ্যমে এখানে এসে দিয়ে যান, তাহলে কিন্তু তাদের এই সংকটটা কেটে যাবে। তো এই ছিল কুমিল্লা থেকে সর্বশেষ। কাকুলি।
জাহিদ, আপনাকে ধন্যবাদ। এবার আমরা নোয়াখালীর বন্যা পরিস্থিতির খবর জানবো সুমন ভৌমিকের কাছে। সুমন।
কাকলি, আমরা দুপুরে জানাচ্ছিলাম যে নোয়াখালীতে আসলে গতকালকে রাত থেকে বৃষ্টি হওয়ার কারণে পানি আরো বেশি বেড়েছে। আগে যে পানি ছিল তার চাইতে অনেক বেশি পানি বেড়ে গেছে, তিন থেকে চার ইঞ্চি কোথাও কোথাও বেড়েছে। আবার যেগুলো নিম্নাঞ্চল বেশি সেগুলোতে কিন্তু এখনো পর্যন্ত কোমর পানি রয়েছে বা কোমর বেশিও রয়েছে। বাড়িঘরে এখনো পর্যন্ত পানি, কোথাও থেকে কোনো পানি আসলে আর কমে নাই। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা কম হচ্ছে, মানে থেমে থেমে হচ্ছে অল্প অল্প, কিন্তু তারপরও কোনো পানি কমছে না। অপরদিকে নোয়াখালীর কোম্পানিগঞ্জে যে রেগুলেটরটি সেটি হচ্ছে সকাল দশটার দিকে এটি ভেঙে গেছে, পুরো রেগুলেটর ভেঙে গেছে এবং তার পাশে যে অংশটুকু রয়েছে সবটুকু ভেঙে গেছে। এটি ভেঙে যাওয়ার কারণে মূলত ওই অঞ্চলে নদী থেকে যে জোয়ার, জোয়ারের অতি জোয়ার হলেই কিন্তু ওখানকার পানি উপরের দিকে উঠবে, অর্থাৎ কোম্পানিগঞ্জের মুসাপুর যেসব অংশগুলো রয়েছে সেগুলোতে কিন্তু প্লাবিত হবে এরকম একটা শঙ্কা রয়েছে। তবে বৃষ্টি বৃষ্টি যে পানি বা ফেনীর যে পানিগুলো রয়েছে সেগুলো মূলত এই রেগুলেটর হয়েই কিন্তু নামতে নামছে এবং আজকে যেহেতু রেগুলেটরটা পুরোটাই ভেঙে গেছে, ফলে হচ্ছে ফেনীর পানি অনেক বেশি পরিমাণে কিন্তু রেগুলেটর হয়ে নদীর দিকে যাচ্ছে। সব মিলিয়ে ফেনীর অবস্থা যদিও কোথাও কোথাও ভালো হয়, কিন্তু নোয়াখালীর অবস্থা আসলে ততটা ভালো নয়। সব জায়গাতে এখনো পর্যন্ত পানি হাঁটি থেকে হাঁটুর উপরে পর্যন্ত, হাঁটু কোথাও কোথাও হাঁটু এবং কোথাও কোথাও কোমর পরিমাণ পানি এখনো পর্যন্ত রয়েছে।